এখনই শেষ নয়, আরও চলবে বৃষ্টি। আজ থেকে টানা সোমবার অবধি রাজ্যের একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, আজ থেকে সোমবার পর্যন্ত রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এক নাগাড়ে বৃষ্টির হাত থেকে কিছুটা রেহাই পেয়েছে দক্ষিণবঙ্গ। অবশ্য ভাদ্র মাস পড়ে গেলেও বর্ষা কিন্তু সম্পূর্ণরূপে বিদায় জানায়নি। বিক্ষিপ্তভাবে কখনো ভারী কখনো মাঝারি বৃষ্টি হয়েই চলেছে। গতকাল অনেকটাই পরিষ্কার ছিল আবহাওয়া, কিন্তু সমস্যা দেখা দিতে পারে নতুন নিম্নচাপ। যদিও সেটি উত্তর আরব সাগরের দিকে এগিয়ে চলেছে, ভারতের আসার আগে সেটি শক্তি হারানোর কথা। তাহলে আজ কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা? আজ কলকাতার আকাশ বেশ পরিষ্কার থাকবে, মাঝে কিছু সময়ের জন্য আংশিক মেঘলা আকাশ হতে পারে, তবে সেভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ, সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রির আশেপাশে। তবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ থাকবে পঁয়ষট্টি থেকে পঁচাশি শতাংশ এখনও পর্যন্ত থাকবে, যার জেরে আর্দ্রজনিত অস্বস্তি বজায় থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে থাকা নিম্নচাপের প্রভাবে দক্ষিণের কিছু জেলায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের জেরে ষাট কিমি প্রতি ঘন্টায় ঝড় আসার আশঙ্কা রয়েছে। তাই মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি থাকছে আগামীকাল অর্থাৎ একত্রিশে আগস্ট পর্যন্ত। দক্ষিণে বৃষ্টির পরিমাণ কমলেও উত্তরে এখনও খেল দেখিয়ে চলেছে বৃষ্টি। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলায় মাঝারি হালকা বৃষ্টি হবে আজও। আশা করা হচ্ছে আগামী আটচল্লিশ ঘন্টার পর আবহাওয়া উন্নতি হতে পারে। আগামীকাল বাংলার বেশিরভাগ জেলাতেই মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে মুশকিল হলো উত্তরে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে ফের বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। একই সাথে বজ্রপাত হবে বলে মনে করা হচ্ছে। তাই আগামী আটচল্লিশ ঘন্টার জন্য সতর্ক জারি করা হয়েছে উত্তরের জেলাগুলিতে। তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।